Good evening. আর এখন তোমার সাড়ে ছটা এরকম বাজবে। আর আমি চলে এসেছি, পানাঘর থেকে চলে এসেছি বাবার বাড়িতে। মানে বাবার বাড়ি আসিনি, প্রথমে দিদির বাড়িতে উঠেছিলাম, দিদির কাছে অনেকক্ষণ ছিলাম, জামাইবাবুকে দেখলাম, তারপর বাবার বাড়িতে এলাম। আর আসার পর চিকেন, আগে আসার কথা ছিল বলে আগে থেকে চিকেন নিয়ে এসছে। দিয়ে মা বললো যে আমি রান্না করছি। মা আমি বললাম মা তোমাকে রান্না করতে হবে না, আমি চিকেনটা আমি রান্না করছি, কিন্তু আজকে আমি কাঠের জালে রান্না করব। আমি গ্যাসেও রান্না করবো না, ইন্ডাকশানেও রান্না করবো না, তুমি আমাকে উনুনটা ধরিয়ে দেবে, আমিও কাঠের জালে রান্না করব। আর আমাদের পুরো বাড়িগুলো সবই আমাদের স্নান, কিন্তু ওই একটা বারান্দা মা ওইটা স্নান করতে দেয়নি, ও কাঠে মানে উনুন করার জন্য। আর মা শীতকালে না মানে খুব মানে কাঠ জালে নিয়ে আগুন পায়, ওই জন্য মা ওইখানটা কোনো মতে মা স্নান করতে দেয়নি। আর দুটো কাঠের উনুন আছে আর একটা কয়লার উনুন আছে। আর আমাদের বাড়িতে যেহেতু ধর্মরাজ ঠাকুর আছে, তো আমাদের বাড়িতে পুজো হয়, আর তখন আমাদের অনেক লোক খায়, খাওয়া দাওয়া করে, তখন আমাদের কাঠে রান্না হয়, ওই জন্য ওইখানটা বিশেষ করে ইয়ে করতে দেয়নি, স্নান করতে দেয়নি। আর ধুনোরও দরকার হয় তখন, আর আগুন কোথায় পাবে? আর সকাল থেকে আমাদের পুজোর দিনে তার আগের দিনে সকাল থেকে রান্না হয় তো, এবারে ধুনোটা দেওয়া হয় বেশ, কাঠের উনুনে আঁচটাও ভালো থাকে, ওই জন্যে ধুনো দেওয়া হয়। আর আমি দেখো মশলা করতে লেগে করতে আরম্ভ করে দিচ্ছি, মানে পেঁয়াজ কেটেছি আর টমেটোটা কেটেছি, আর আদা আর জিরে নুপুর শিলনোড়ায় বেটে দিল, বলছে মিক্সিটা বের করবো না, ওইটা শিলনোড়াতে বেটে দিই। আর আমি রসুনগুলো ওই ইয়ে দিয়ে কুড়ে নিচ্ছি রসুনগুলো। আর এই দেখো আমার বোনঝির ছেলে রিতম বাবু, ও আমার মেয়েকে খুব ভালোবাসে, আর আমার মেয়েকে না মিমি মিমি করে। আর ও এসছে আর ওর কোলেই চেপে পড়েছে। আর এত কথা না পুচকিটার, মানে দারুণ কথা, মানে শুনলে অবাক হয়ে যাবে। একদিন পুরো ওর একদিন ওর ভিডিও করবে, তোমরা শুধু ওর কথাগুলো শুনবে। বেশি বয়স নয়, এক বছর ন মাস কি দু বছর হবে, দু বছর হবে, দু বছর বয়স ওর। আর এত কথা পাকা পাকা। আমার সোনাকে খুব ভালোবাসে ও। আর দেখো সমস্ত জোগাড় আমি করে নিয়েছি। চিকেনটাতে নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি, একটুখানি আদা বাটা ওর সঙ্গে মিশিয়ে দিলাম, দিয়ে ভালো করে মেখে নেবো। নিয়ে তারপর মাকে বললাম আমি, মা তুমি উনুনটা ধরিয়ে দেবে। আর আমাকে প্রথমে বললো না তুই রান্না করতে পারবি না। আমি বলছি দেখো না বাবা, আমি তো শ্বশুরবাড়িতে রান্না করি, আর মা হয়তো মা চিকেন টিকেন এসব মা খায় না, আর ওই জন্য মাকে বললাম তোমাকে রান্না করতে হবে না, আমি রান্না করছি। আর তোরা তাহলে তোরাই রান্না করতো। আর নুপুর করলো না, নুপুরকে করতে দিলাম না, আমি কাটে করবো বলে নুপুর করতে দিলাম না।
এটা কে?
আর দেখো পুচকুল দেখো কোথায় বসেছে দেখো।
রান্না করব। দেখো মা কড়াই জালটা ধরে দিয়ে গেছে, এদিকে সব জোগাড় করে নিয়েছি আমি। দেখো রান্না করবো। এবারে কড়াই তেল দিয়ে দিয়েছি, আমি আলুগুলো কষে নেবো একবার। তা চলো আলুগুলো কষে নিই। না
আর দেখো আলুগুলো আমি ভেজে নিচ্ছি ভালো করে। আর এই এই ভিডিও এই ভিডিওগুলো কিন্তু আমার সব আগেকার, এখন কিন্তু ভিডিও নয় এগুলো, আগেকার এই ভিডিওগুলো করা, সেগুলো আমি এখন পোস্ট করছি। আর নতুন করে আমি এখন ভিডিও কোনো ভিডিওই করিনি। আর এগুলো ভয়েসও মানে কিছু কিছু দেওয়া ছিল, কিছু কিছু ভয়েস আমি দিচ্ছি। এই তো দুজনে কি মা কি মাংস খাবে তুমি?
ওই মাংস, ওই মাংস।
কোন মা এই মাংস? আচ্ছা ঠিক আছে দেবো।
দেখাও সরাচ্ছ ওটা দেখাও।
আবার ফুটবে,
আবার ফুটবে।
আবার ফুটবে,
হুম,
আবার ফুটবে।
তুমি আজকে ভাত দিয়ে মাংস খাবে? আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি মাংস রান্না দেখো। মা
আর আগুনটা কি সুন্দর জ্বলছে দেখো, আর শীতকালে দিনে আসছে না, বলছে যে।
এই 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 কি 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 কি
আর আমি রান্না করছি, আর আমার কাছে ওর বাপি বসে আছে, আর আমি ওকে জিজ্ঞেস করছি, কেননা ও আমি যখন বাড়িতে রান্না করি আমি আমার মতো রান্না করি, আর ওর কাছে বসেছে তো ওকে জিজ্ঞেস করে করে রান্না করছি।
দেখো কতটা।
অল্প দাও। হ্যাঁ দে, হ্যাঁ দে,
বাবারি, ওইটুকু আবার নুন নেয়?
আর দেবো?
থাক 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 থাক, থাক না না না, কোটা লাগবে না, থাক
নিয়ে আসবা?
হ্যাঁ, নুন দাও, নাহলে বলবে না।
গলে যাবে। কাঠের জালে কিন্তু রান্না কিন্তু রান্না এমনি তো উনুন থাকে না। আমাদের ঘরে যদি একটা কাঠের জালে উনুন থাকতো না এরকম। সেটা তুমি কে বলেছে কেন? হ্যাঁ বানিয়ে নিচে চল, দেখছি মেরে ফেলে।